আসসালামু আলাইকুম সবাইকে, আমার ডেইলি রান্নাঘরে welcome. তো আজকে ডেইলি রান্নাঘরে খুবই সহজভাবে একটা রেসিপি শেয়ার করার চেষ্টা করছি, যেটা আমি প্রায় সময় বানাই। তো আপনাদের সাথে যেহেতু সামনে ঈদ, আর ঈদ হচ্ছে আনন্দ, আর আনন্দ মানেই হচ্ছে নানা রকমের খাওয়া দাওয়া থাকবে পাশে। তো এই যে রেসিপি শেয়ার করার আগেই আমি কিন্তু ধনে পাতা নিয়ে নিলাম, আমার গাছের ফ্রেশ বিলাতি ধনিয়া পাতা, আর সাথে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। টুকিটাকি কাজগুলো এই তো আগের ভাগেই করে নিচ্ছি। আর ঈদ যেহেতু সামনে, তো দেখা যায় ঈদের দিন আর এই কাজটা করা যায় না, তো আগেই আমি এটা করে ফ্রোজেন করে রেখে দিব। তো আমি যেভাবে করেছি, এখানে হচ্ছে আধা কেজি আধা কিলো কিমা করে নিয়ে আসছি দোকান থেকে। এটাকে আমি ধুয়ে ঝরা দিয়ে রেখেছি। তারপরে এই যে দিয়ে দিলাম কিমাটা। এখন আমি অন্যান্য মশলাগুলো অ্যাড করব। এর মধ্যে ঘরোয়া সাধারণ আমাদের কাছে যে মশলাগুলো আছে সেগুলোই থাকবে। তো এক্সট্রা আমি এখানে এই যে বেসন দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। এরপরে আমি এই যে ডিম দিয়ে দিলাম একটা। তারপর অন্যান্য যেই সাধারণ মশলা, আদা বাটা এক চামচ, তারপর রসুন বাটা এক চামচ, লাল গুঁড়া মরিচ এক চামচ, জিরা গুঁড়া এক চামচ, আর হচ্ছে এটা হচ্ছে কারি পাউডার, এটা এক চামচ, আর এটা হচ্ছে গরম মশলা গুঁড়া এক চামচ, এক চামচ লবণ। লবণটা আমাদের স্বাদ অনুযায়ী দিব। আর এখানে আছে সেই কুচি করা আমার গাছের ধনিয়া পাতা এবং কিছুটা কাঁচামরিচ। আমি কিন্তু পুদিনা পাতাও অ্যাড করতে পারতাম, বাট আপনারা চাইলে করতে পারেন, আমার কাছে ছিল না। এই যে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এখন এক চামচ বাটার ঘি দিয়ে হাতের সাহায্যে মেখে নিব। তো এখানে আমি এক চামচ একটা লেবু, একটা পিস লেবুর রস দিয়েছিলাম, তো সেটাই স্ক্রিপ হয়ে গিয়েছে। আর আমি এটা ম্যারিনেট করার সময় দেখলাম যে অনেকটা একটু ইয়ে হয়ে গিয়েছে, পাতলা হয়ে গেছে। এই জন্য আমি আরও দুই চামচ পরিমাণ হচ্ছে বেসন দিয়ে দিলাম, আর হচ্ছে গিয়ে একটা লেবুর রস দিয়ে দিলাম। এখন আবার ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছে। এই যে তারপর আমরা আমাদের সাইজ অনুযায়ী বা আমরা যেরকম চাই, কেউ বড় ছোট মিডিয়াম, এভাবে করে আমরা কাবাবগুলো খুব সুন্দরভাবে করে নিব। আমার ছেলেরা তো এটা ভীষণই পছন্দ করে, তো ওদের জন্য আমি গত দুই দিন আগেও বানিয়েছিলাম। তো ওই এই জন্য ভাবলাম যে ঈদের জন্য আগেই করে রাখি, কারণ ঈদের তো এক্সট্রা অনেক কাজ থাকে আমাদের, সে সময় দেখা যায় এটা আর করা যায় না। এটা আমরা করে আজকে ডিপে রেখে দিব। তারপর যখন একটু শক্ত হয়ে যাবে তখন কিন্তু আমরা এটা বক্সে করে রেখে দিব। তারপর যখন ভাজবো তার আধা ঘন্টা বা বিশ মিনিট আগে নামিয়ে রাখলে আরও ভালো হয়। আর না নামানো থাকলেও সমস্যা নেই, এটা কিন্তু সাথে সাথে তেলের মধ্যে দিলেও কিন্তু ভাজা হবে।
তো ঈদ আসলেই আমরা সবাই চাই একটু আনন্দ করতে বা একটু ভালো খাওয়া দাওয়া করতে। তো এই জন্যই এই যে খাওয়া দাওয়া তো থাকবেই, তো আগের ভাগে রেডি করে দিলে অনেক কাজ বেঁচে যায়। আর আমাদের মতো যাদের ছোট বেবি আছে তাদের তো অনেকই ভালো হয়। তো এই যে আমি করে রেখে দিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে আমার সাথে থাকতে পারেন। এভাবে আমার ঘরোয়া রেসিপি যেগুলো আমি তৈরি করে থাকি আপনাদের সাথে শেয়ার করতে পারবো বা আপনারা দেখতে পারবেন। তো ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং সবার ঈদ ভালো কাটুক, সুন্দর কাটুক সেই প্রত্যাশায় আজকে বিদায় নিব। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।